বড় ভাই ব্যস্ত নাকি? ভাই একটু ব্যস্ত। ভাই, কোরাইল বস্তিবাসীর জন্য আমরা খাবার নিচ্ছি না, আমরা কেমনে কি করছি যদি একটু আয়োজনটা বলতেন।
আমরা গরু একটা রাইন্দা আইজা করাইল বস্তিবাসী লেগে নেমু 2000 খানা ফিরি।
আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। আইসি কিল্লাই, কারণ আজকে এক আস্তা গরু করাইল বস্তিবাসীর জন্য মিজান ভাই আনলিমিটেড ফ্রি খাবারের ঘোষণা, সেই জন্য আয় পড়ছি। কিন্তু ভাই টাকা উঠছে 90,000 টাকা, কিনা কাটা নিয়ে সব মিলিয়ে ফানির খরচ, টিস্যুর খরচ, ভাত, চাউল, ডাউল, আলু যত কিছু লাগে সব মিলিয়ে 1,30,000। কিন্তু ভাই সেটা বড় কথা নয়, বাদ বাকি টাকা তার তার গাইড থেকে দিছে। তো আমরা সেটা দেখার চেষ্টা করবো আসলে মিজান ভাই আজকে কোরাইল বস্তিবাসীর কতজনের আয়োজন করছে, কেমনে কি করছে। তবে আস্তে গরু জবা করছে এটা সত্য। একটু এদিকে আসেন, আমি আপনাদের দেখার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 360 কেজি চাউলের ভাত দেখতে পাচ্ছেন, মানে হবে শুরু। রান্না বান্না অলরেডি গোছাই ফেলছে। আমরা কোরাইল বস্তিতে যাবো, তো দেখার চেষ্টা করি। এই যে সুন্দর মতো ওই মশলা কাটাকাটি হচ্ছে, পেঁয়াজ আলু সবকিছু দেখেন, আমি দেখানোর চেষ্টা করি। তো ওইদিকে গরু কাটতেছে। আসলে গরুর গোস্তের ভিডিও দিলে হয়তো কমিউনিটি গাইডলাইন আইবো।
আমরা গরু একটা রাইন্দা আইজা করাইল বস্তিবাসী লেগে নেমু 2000 খানা ফিরি।
2000 খানা ফিরি মানে 2000 মানুষের লাগিয়া।
হ্যাঁ।
যাই হোক, চাউল কত কেজি ভাই?
চাইল 350 কেজি।
চাউল 350 কেজি। মাংস কত?
লাগলে হরে আবার আনমু।
গরু জবা করছেন না, মাপ দিছেন গোস্ত?
ওই যে গরু মাপ দিয়ে
মাপ দিব, তবে চাউল যদি লাগে আরো আনবো, এটা বড় কথা না। বড় কথা হলো ভাই আরেকটা বিষয় জানতে চাই যে আসলে কোরাইল বস্তিবাসীর জন্য অনেকে তো কয় যে হেদেরকে বিভিন্ন রকমের মানুষের অনুদান দেয়, অনুদান দেয় না, তবে আপনি কেন দেওয়ার কারণটা যদি একটু বলতেন।
হ্যাঁ। এখানে দুইবার করে গেছি, মাইসে খানা হয় না, হরে আবার চাইছে, খুব লজ্জা লাগছে। এদিকে কইছি আরেকবার আমি ব্যবস্থা করে লিয়ে যাবো, এদিকে চলে যাবো।
আপনার গেঞ্জিটা টানি সিরিয়াল আছে খাবারের লাগ না? এ হ, এই যে দেখতে পাচ্ছেন মানুষের দাঁড়ে দাঁড়ে খুঁজে খুঁজে 10 টাকা, 5 টাকা, 20 টাকা যে যাই পারছে 1 টাকা 1 টাকা করে তুলে 90,000 টাকা বানাইছে। আর সেক্ষেত্রে নিজের গাইড থেকে আরো কত দিছে, 40,000 দিয়া 1,30,000 টাকা, তাই না ভাই?
62,000 গেছে আমার গাড়িতে,
62,000।
62,000,
ওরে তাহলে 1 লক্ষ কত গেছে মোট?
1,60,000 টাকা গেছে।
1,60,000। মাশাআল্লাহ, মানে এত হাজার টাকা দিয়ে আপনি দিয়ে দিলেন, আপনার লাভ কি ভাই? আপনার কয় টাকা ইনকাম দিলেন কে?
এটি মানুষের টিয়া, আমার গাড়ির তো না কিছু দিছি মিলাই পারি না, আবার এক মাস হোটেল করলে হয়ে যাবে।
মানুষের টিয়া। মানুষের হচ্ছে 90 টাকা, 90,000 টাকা, আর ওনার হচ্ছে দেখছেন মানে রাতে দিনে তফাৎ, কোন 1,60,000 টাকা। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের রান্না বান্না চলতেছে। আপনারা ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন। আর যারা যারা ইউটিউবার আছেন, আমার ভাই ব্রাদার যারা যারা আছেন, আপনারা আয় পড়েন। আমরা আজকে করাইল বস্তিতে যাবো, অবশ্যই আয় পড়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।